আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা অলরেডি ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি কি নিয়ে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে সৌন্দর্যমণ্ডিত একটি দেশ হচ্ছে পাকিস্তান। আর এই পাকিস্তানে বেশ কিছুদিন যাবৎ বাংলাদেশিদের ঘোরার জন্য একটা হাইপ উঠেছে। আপনাদের জেনে রাখা ভালো, গত 2024 সালের 14 আগস্ট বিশ্বের প্রায় 192টি দেশের মধ্যে বাংলাদেশ সহ প্রায় 120টি দেশকে সহজ শর্ত সাপেক্ষে পাকিস্তান সরকার ভিসার অনুমোদন দিয়েছে ফ্রি অফ কস্টে। ইভেন এছাড়াও আরও 6টি কান্ট্রি আছে যারা হচ্ছে জিসিসির অন্তর্ভুক্ত। এই 6টি কান্ট্রির তাদের কোনো প্রকার ভিসাই লাগবে না, তারা শুধুমাত্র এয়ার টিকিট করে চলে যাবে পাকিস্তান। তো আপনাদের এই বাংলাদেশ থেকে ঘরে বসে কিভাবে আপনারা পাকিস্তানির ভিসার ফর্ম ফিল আপ করবেন, কিভাবে আবেদন করবেন এবং খুব সহজ শর্তে সুন্দরভাবে এই প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন, তারই বিস্তারিত তুলে ধরতেছি আমি আমার এই ভিডিওতে। তাহলে চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি, let's get start.
প্রিয় দর্শক, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আপনারা গুগলে সর্বপ্রথম পাকিস্তান ভিসা অ্যাপ্লিকেশন লিখে সার্চ দিলে সর্বপ্রথম যে পেজটি আসবে বা সাইটটি আসবে সেই সাইটটির নাম হচ্ছে visa.nadra.gov.pk। আর এখানে ফার্স্টেই একটা অ্যাটেনশন দেওয়া আছে। তারা বলছে এখানে যে এই সাইট ব্যতীত অন্য কোনো সাইটের সাথে বা পেজের সাথে তাদের কোনো প্রকার কোলাবোরেশন নাই। মানে পাকিস্তানের ভিসা করতে গেলে আপনাকে অবশ্যই এই সাইটের মাধ্যমে করতে হবে। তারপর আমরা এখানে কন্টিনিউ দিয়ে দিব। কন্টিনিউ দেওয়ার পর এখানে স্ক্রল করলে নিচে আসলে এখানে কিছু গাইডলাইন দেওয়া আছে এবং জাস্ট একটা স্টেটমেন্ট দেওয়া আছে এরকম, পাকিস্তানের গভর্নমেন্ট 192টি কান্ট্রির মধ্যে 120টি কান্ট্রিকে তারা ভিসার জন্য অনুমোদন দিয়েছে। এর মধ্যে 6টা জিসিসি অনুমোদিত কান্ট্রি আছে যাদের কোনো প্রকার ভিসা অ্যাপ্লিকেশন কিছুই করা লাগবে না, তারা শুধুমাত্র এয়ার টিকিট করেই পাকিস্তান চলে যেতে পারবে। এই পেজ থেকে ভিসা প্রিয়র টু অ্যারাইভালে ক্লিক করার পরে নেক্সট যে পেজটিতে আসবে এখানে হচ্ছে types of visa prior to arrival. এখানে তিনটা ক্যাটাগরির ভিসা আমরা দেখতে পাচ্ছি, ট্যুরিস্ট, বিজনেস এবং হচ্ছে শিখ পিলগ্রিমস, মানে এটা হচ্ছে শিখ ধর্মাবলম্বীদের জন্য একটা স্পেশাল ভিসা ক্যাটাগরি। এখান থেকে আমরা ট্যুরিস্টে ক্লিক করে আমরা চলে যাব নেক্সট পেজে। নেক্সট পেজ লোড হতে একটু সময় নেবে। নেক্সট পেজ লোড হওয়ার পরে আমরা যেই পেজটি দেখতে পাচ্ছি ভিসা প্রিয়র টু অ্যারাইভাল, এখানে সেই জিসিসি 6টি কান্ট্রির নাম উল্লেখ করা হয়েছে। তারপর আমরা অ্যাপ্লাই নাওতে চলে গেলাম। অ্যাপ্লাই নাওতে এখানে হচ্ছে একটা রেজিস্ট্রেশন প্রসেস আছে। এখানে নিউ অ্যাকাউন্টে আমরা ক্লিক করব। নিউ অ্যাকাউন্টে ক্লিক করে আমরা অ্যাপ্লাই অনলাইনে এখানে দুইটা স্টেপ দেখতে পাচ্ছি। ফার্স্ট স্টেপ, সেকেন্ড স্টেপে আমাদের নিজস্ব পাসপোর্ট অনুযায়ী নাম, সারনেম, ইমেল Address, তারপর পাসপোর্ট নাম্বার, পাসওয়ার্ড এবং একটা হচ্ছে ক্যাপচা কোড দিতে হবে। এই ক্যাপচা কোড দেওয়ার পরে আমরা হচ্ছে নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজে চলে যাওয়ার পরে আমাদের ডিরেক্ট আমাদের যেই ইমেল অ্যাড্রেস দিয়ে এখানে আমরা অ্যাকাউন্ট খুলেছি সেই অ্যাকাউন্ট ইমেল অ্যাড্রেসে চলে যাবে। সেখান থেকে এই জেনারেটেড কোডটি কপি করব। কপি করার পর এখানে অটো ইমেল অ্যাড্রেসটি চলে আসবে এবং ভেরিফিকেশন কোডটি দিয়ে নিচের ক্যাপচা কোডটি আমরা ফিল আপ করে দেব। তারপরে সেন্ড করার পরে এখানে আবার আরেকটি পেজ আসবে, সেখানে ইমেল অ্যাড্রেসের সাথে আরেকটি ক্যাপচা কোড দেব, দেন লগ ইন দিব। লগ ইন দেওয়ার পরে টার্মস অ্যান্ড কন্ডিশনের একটি পেজ আসবে। এখানে পুরো পেজের একদম নিচে আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে নেক্সট পেজে চলে যাবেন। নেক্সট পেজে চলে যাওয়ার পরে তারপরে পাক ভিসাতে আমরা ক্লিক করব। Please select the document you want to, এটা হচ্ছে পাক ভিসাতে ক্লিক করব। তারপরে হচ্ছে এখানে বাংলাদেশ দিব। বাংলাদেশ দেওয়ার পরে নো সিলেক্ট দেবো, মানে আপনি এর আগে অ্যাপ্লাই করছেন কিনা এই জন্য নো দিব আমরা। এটা অ্যাপ্লিকেশন ইনফরমেশনের মধ্যে আমরা দিব visa priority arrival, visa category, visa priority অ্যারাইভালই দিব। অ্যাপ্লিকেশন টাইপ, এটা হচ্ছে এন্ট্রি, এটা হচ্ছে 3 মাসের। আর ডান দিকে দুইটা প্লেস আছে, সেখানে হচ্ছে ভিসা সাব ক্যাটাগরি ট্যুরিস্ট এবং মাল্টিপল এন্ট্রি ভিসা টাইপস। দেন এখানে আমরা নিচে কান্ট্রি নেম দিব বাংলাদেশ। তারপর হচ্ছে মিশন, এটা হচ্ছে ঢাকা দিব। এন্ট্রি পোর্ট মানে আপনি কোন পোর্ট দিয়ে এন্ট্রি করবেন, পাকিস্তান আমরা কোন পোর্ট দিয়ে যাব সেই পোর্ট দিব। তারপর হচ্ছে ডিপার্চার, কোন পোর্ট দিয়ে বা কোন দিক থেকে আমরা আবার ডিপার্চার করব বাংলাদেশের উদ্দেশ্যে বা যেখান থেকে আপনার এক্সিট করবেন সেটা। তারপর হচ্ছে অ্যারাইভাল ডেট, অ্যাপ্রক্সিমেট একটা ডেট দিয়ে দিবেন এবং ডিপার্চার ডেট দিয়ে দিবেন। তো এখানে আমি মার্চ মাসেই দুইটা দিয়েছি, একটা মার্চ আর একটা হচ্ছে এপ্রিল, দুইটা দিয়েছি দুই রকম। তারপর হচ্ছে enter the details passport of travel document, এটা হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার দিবেন, পাসপোর্ট টাইপস দিবেন, পাসপোর্টের ক্যাটাগরি এবং পাসপোর্টের ইস্যু ডেট এবং হচ্ছে পাসপোর্টের এক্সপায়ারি ডেটটা দেওয়ার পরে আমরা নেক্সট পেজে চলে যাব। এখানে হচ্ছে মূলত আপনার কিছু পার্সোনাল ইনফরমেশন আছে, নাম, তারপর হচ্ছে মেল, ফিমেল হলে ফিমেল লিখবেন, ম্যারিটাল স্ট্যাটাস, তারপর হচ্ছে কন্ট্যাক্ট ডিটেল, আর এখানে বাংলাদেশের ফোন নাম্বারটা দিবেন। তাই হচ্ছে এখানে ফ্যামিলি ইনফরমেশন আসবে। ফ্যামিলি ইনফরমেশনের মধ্যে ফাদার এবং মাদার দুইটা নাম এবং তাদের ন্যাশনালিটি এবং রিলেশনশিপ, এই জিনিসটা করার পরে নেক্সট পেজে আমরা চলে যাব। এই পেজটাতে মূলত ফিনান্সেস অ্যান্ড এমপ্লয়মেন্ট মানে পেশাগত বিবরণ বলা যায়। এমপ্লয়েড হলে এমপ্লয়েড, তারপর হচ্ছে রিটায়ার্ড হলে রিটায়ার্ড বা স্টুডেন্ট হলে স্টুডেন্ট, এই জিনিসটা জাস্ট টিক দিতে হবে। আমরা হচ্ছে স্টে ডিটেল, এখানে হচ্ছে পাকিস্তানে যাওয়ার পর আপনি কোথায় স্টে করবেন সেই হোটেলের নাম, তারপর হচ্ছে চেক ইন ডেট এবং চেক আউট ডেট, তারপর হচ্ছে হোটেলের Address, কত তারিখ থেকে কত তারিখ থাকবেন, এই ব্যাপারগুলো আর কি। এখানে প্রভিন্সের নাম, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে হোটেল নেম, এই জিনিসগুলোই হচ্ছে জাস্ট দিতে হবে।
তারপর নেক্সট পেজ হচ্ছে এখানে ডকুমেন্ট ফটোগ্রাফ। এখানে দুইটা জিনিস চাইছে, সেটা হচ্ছে ফটো এবং হচ্ছে আপনার পাসপোর্টের ইনফরমেশন কপি। এখানে ফটোর একটা রিকোয়ারমেন্ট দেওয়া আছে। তো প্রথমে আমরা ফটোগ্রাফটা চুজ করলাম। চুজ করার পর আপনার কম্পিউটারের লোকেশনে গিয়ে এটা আপ হবে। আপলোডের ডান দিকে ক্লিক করলে আপলোড হয়ে গেল। সিমিলার ওয়েতে পাসপোর্টটা আপনার আপলোড করে নেবেন। এখানে দুইটাই ডকুমেন্ট আমার আপলোড হয়ে গেছে। তারপর এখানে আপনার কি কি ডকুমেন্ট আপলোড হয়েছে উপরে দেখিয়েছে। এখানে দেখানোর পর এবার হচ্ছে সেভ দিয়ে দিবেন। এটাতে টিক চিহ্ন দিয়ে তারপর হচ্ছে সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পর হচ্ছে টোটাল এতক্ষণ আমরা যা করলাম সব একবার দেখাবে। দেখানোর পরে এটা আপনাদের মানে ফাইলটা সাবমিট হয়ে গেছে। এখন ফাইলটা সাবমিট হওয়ার পরে এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি ডাউনলোডের একটা অপশন আছে বাঁদিকে উপরের থেকে তৃতীয় নাম্বারে। এটা হয়ে গেলে আপনি এখানে লগ ইন করে ডাউনলোড করে নিতে পারবেন, অথবা আপনার যে ইমেল অ্যাড্রেসের মাধ্যমে এটা করেছেন সেই ইমেল অ্যাড্রেসের মধ্যে বা ইমেলে আপনার এই ভিসা কপিটি চলে আসবে। সেটা পিডিএফ ফাইলটি ডাউনলোড করলে হচ্ছে আপনার ভিসাটা পেয়ে যাবেন। ঠিক এইভাবে 24 আওয়ার্স বা ম্যাক্সিমাম 2 দিনের মধ্যে আপনি ভিসা পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে এসেছে। ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।